দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারো বর অন্য কারো ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রবজটা সে চোখ তো তো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপতারি। এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা না নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আঁকিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল সেও পরে আচ্ছা অমন ঝক্কি পোহায় কি তোর কেইবার মিথ্যে নালিশ করে নেবি প্লুটো ছাড়া তো শার্ট পরিস আমার বাবা রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আছো আঁতেল ছবি পাঁচে এখনো কি ঠান্ডা লাগার ধাত মাথা মুচিস কার্বো কুনি খেয়ে ফুটবলে হাত পা কাটিস আগের মতো দেরিতে ঘুম লাগে নাকি নতুন আগেই যা তোকে কালিন নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ছোকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে ভেজবার নাকি এখন তোর বারনের জোরে বৃষ্টি থামায় পশলা হাজার বার সেই ব্যথাটা আজও চালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা আমার চারটে ধরে সেও পিছন থেকে ছাপায় অতর্কিতে তার নিশ্চয়ই নেই নিশ্চয়ই নেই মন খারাপের আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কুচুন কেন এই তো কেমন বেট ঘুরিয়েও পড়িস আমার বেলায় চেনের পাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো কি তার জন্য বলিস আজও ভালোবাসিস মাংস নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে। আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস হঠাৎ মন্দ কিছু হলে চোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর নিস সেও কি খুব তুই পাগলি মে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি ভীষণ কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাতে সে বুঝি খুব গল্প নয় সে অল্প ভাসি চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতন ও কি এত ফোকে শরীর খারাপ হলেই তোকে চায় বিদুটে সব গান শুনলে ওরো সমস্ত রাত এমনি কেটে যায় সে নিশ্চয় নয় রাত চাকবার ছক্কিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতাই না আর কেউ মানুষ আমার ভালো। দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার por